অবস্থান করছিলাম যশোর চৌগাছা গরুর হাটে। আজকে সোমবার। হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং শুক্রবার। সরি, হাট কিন্তু সোমবার এবং শুক্রবার দুই দিন বসে থাকে। সুন্দর একটা শাহিওয়ালের গরু, কালারফুল গরু, কন্ডিশনটা খুবই ভালো। বড় ভাই, বাছুরটা কি সঙ্গে? এটা বাছুর?
আমার সাথে বললি হ্যাঁ, বাছুর এই বকনা বাছুর।
আচ্ছা, বাছুরটা এটা কি বকনা বাছুর। দর্শক, বাছুরটার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। বড় ভাই, চাচ্ছিলেন কত?
ভাই গরুর দাম চাচ্ছিলাম 1,25,000।
1,25,000। দর্শক, ষাঁড় বাছুর সহ বড় ভাই কিন্তু 1,25,000 দাম চেয়েছেন। গরুটা যদি আরো একটু ঘুরে দেখায়, মনে হচ্ছে সম্ভবত মোটামুটি দুধের গরু বলা যায়। বড় ভাই, দুধ কত হচ্ছে রানিং?
ও 4.5 5,
4.5। দর্শক শুনলেন, 4.5-5 এখনো কিন্তু দুধ রানিং আছে। এ ধরনের গরু খুব কালারফুল গরু এবং কোয়ালিটি সম্পূর্ণ। 125 চেয়েছেন ভাইয়া, আর নিয়ত কেমন আছে?
ও 10 12।
110-12। বড় ভাই, অনেকে এ ধরনের গরু খোঁজে, আপনার ফোন নাম্বারটা একটু জোরে বলেন তো। তারপর দর্শক, আপনার যদি পছন্দ হয় ওই নাম্বারে যোগাযোগ করবেন।
01723538874।
আর সঙ্গে কিন্তু সুন্দর একটা কোয়ালিটিফুল সম্পূর্ণ বকনা বাছুরও কিন্তু আছে।